আর এসে এসে লেডিস পাম্প, এই পাম্পটাতে কিন্তু লেডিসে তেল দেয়, ঠিক আছে। আগেও দাঁড়িয়েছি, দেখিয়েছি। বন্ধুরা, ইয়ার নাম হচ্ছে বাবলু খান। হ্যাঁ, ইয়ার বাড়ি হচ্ছে সাউরাকুড়ি। নিয়ে নাম চলে আসছে আধার কার্ডে বাবলু খান। ফাইনালি বন্ধুরা ক্যাসার পৌঁছালাম এবং আমার লোডিংও চালু হয়ে গেছে, ওই যে লোড হচ্ছে। বন্ধুরা এখন সময় পেয়েছে সব এনএসপি গাড়িগুলো ঢুকিয়ে দিয়েছে। ওই দেখতে পাচ্ছি 5724। এই যে মোবিলটা ভরে নিয়ে চলে এসেছে। পুরা মোবিলেরও 25 টাকা লিটার, 25। ও মিস্ত্রি এখনো কিন্তু ল্যাপটপে কাজ করছে। আর এইদিকে দেখালাম কত গাড়ি লেগে আছে। দুটো 10 লিটার ঢাললেন, তারপরে একটু 5 লিটার, তারপরে আসতে হবে ভাইপো 20,000 টাকা, আর আমাদেরকে 1 টাকা দিবে না, ঠিক আছে, কি বলবো আর। এটা হচ্ছে মোবিল ফিল্টার চেঞ্জ করতেছে, আর হয় মোবিল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে চলে এলাম আবার এক নতুন ভিডিওতে। বন্ধুরা, আছি এখন আমি শোরুমে, আর গাড়ি আমার সার্ভিসিংয়ের সময় হয়ে গেছিলো, তোমাদেরকে আগেই বলেছিলাম আমি। আজকে সার্ভিসিং করতে লাগিয়ে দিয়েছি। ফার্স্ট সার্ভিসিং হয় যেটা তোমার 40,000 কিলোমিটারে। আর 40,000 কিলোমিটার আজকে 39,000 হয়েছে, 39,000 আমি করে নিয়েছি। তার কারণ হচ্ছে গাড়ি হিট হচ্ছে প্রচুর পরিমাণে আমার, আর গাড়িটা মানে বয়স হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে মিস্ত্রি, হ্যাঁ, গাড়ি সার্ভিসিংয়ে কী কাজ হয় না হয় সব সমস্ত কিছু জানাবার চেষ্টা করবো। প্রথম কথা হলো এয়ার ফিল্টারটা চেঞ্জ হলো, ঠিক আছে, এয়ার ফিল্টারটা চেঞ্জ হবে, মোবিল ফিল্টার চেঞ্জ হবে, তারপরে অ্যাড ব্লু ফিল্টার। এটা হচ্ছে মোবিল ফিল্টার চেঞ্জ করতেছে। আর হয় মোবিল, কতগুলো মোবিল থাকে মিস্ত্রি? 27 লিটার। বাবা রে, মোবিল অবস্থা কেমন হয়ে আছে?
ভালো হয়ে গেছে,
গাড়ি হিট হচ্ছে কেন আমি তো ওইটা ভেবে তাল পাই না, গাড়ি টানা দিচ্ছে না একবারে।
কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে।
হ্যাঁ, কালো হয়ে গেছে নাকি? ও কোন হলছে হয়েছে নাকি মোবিল? আর এইটা যে ফিল্টার চেঞ্জ করে দিলি আমার, এয়ার ফিল্টার অবশ্যই চেঞ্জ করা দরকার, তার লিয়ে না। আর এখানে অ্যাড ব্লু ফিল্টার চেঞ্জ করেছে, তোমাদের দেখাচ্ছি। এখানে অ্যাড ব্লু ফিল্টার থাকে, ঠিক আছে। এই ফিল্টারে জাম হয়ে যায়, সেই জন্য অ্যাড ব্লু ফিল্টারটা অতি অবশ্যই চেঞ্জ করা দরকার। বন্ধুরা, এটা কি ফিল্টার বটে কে জানে, এটাও চেঞ্জ হবে বলছি। কিন্তু ওইটা কালার দেখাও আর এইটা কালার দেখাও, এটা একদম কালো হয়ে গেছে, ওরকম সাদা আজকে। এটা কি ফিল্টার? কি ফিল্টার বলছি আমি অত নাম জানি না বন্ধুরা, ঠিক আছে।
ভালো ছেলে ছিল কে বল?
আর এই যে বন্ধু এখন ল্যাপটপে কাজ চলছে, এখন কতক্ষণ হচ্ছে দেখা যাক।
বন্ধ এখন পানো লাগিয়ে দিয়ে।
বন্ধুরা এখন সময় পেয়েছে সব এনএসপি গাড়িগুলো ঢুকিয়ে দিয়েছে। ওই দেখতে পাচ্ছি 5724 লেগে আছে, যেটা সে আমার প্রথম গাড়ি, তোমাদেরকে আগে বলেছিলাম আমি, প্রথম গাড়ি। আর এখন আমার চেচিস বল টাইটের মানে পালা চলছে। চেচিস বলগুলো একবারে ঢিলা হয়ে গেছিলো, ঠিক আছে। এই মেশিনে করে টাইট দিচ্ছি। চালা মেশিন, কি বলছে এখন টাইট দাও।
এই মেশিনে করে টাইট দিচ্ছে এখন। বাপরে বাপরে বাপরে, যা শব্দ হচ্ছে। আর হাতে কোনো কাজ নাই, ঠিক আছে, সব মানে সব মেশিনের যুগ চলে আসছে, আস্তে আস্তে সব মানে সব উঠে যাবে। আর এদিকে ওই বন্ধু এখন ল্যাপটপে এখন কি করছে কে জানে, এখন ল্যাপটপে লেগেই আছে। আর বন্ধু রোজা করেছে বলে বাইরে আমরা বেরিয়ে গেছি, ভেতরে বিড়ি খাই না, ঠিক আছে। বন্ধুরা, ইয়ার নাম হচ্ছে বাবলু খান। হ্যাঁ, ইয়ার বাড়ি হচ্ছে সাউড়াকুড়ি, নিয়ে নাম চলে আসছে আধার কার্ডে বালবলু খান। এবার কি করতে হবে তোমরা জানাইও, ঠিক আছে। ও মিস্ত্রি এখনো কিন্তু ল্যাপটপে কাজ করছে। আর এইদিকে দেখালাম কত গাড়ি লেগে আছে। ওটা কিন্তু ওভারলোডের গাড়ি বটে, ঠিক আছে। ওভারলোডের গাড়ি একরকম শোরুম ঢুকতেই থাকে। এই ওভারলোডের গাড়িটা কিন্তু 4825, ওটা 4830, আমারটাও 4830। 4830-এ বেশি মনে হচ্ছে, তেল খেয়েছে বেশি মনে হচ্ছে। আর ওই ভাইপো গাড়ি কাজে লাগাইছে, ভাইপোর ব্রেক শু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, সব দুটো চাকা চেঞ্জ হলো ব্রেক শু। আর এই গাড়িটা কিন্তু আমি আগে চালাইতাম এই গাড়িটা, তোমরা দেখেছো ভিডিওতে, 6279। আর ডালাতে কি লাগাচ্ছে দেখালাম, ইনস্টা আইডি। পিছন ক্যামেরা করি, ঠিক আছে, সামনে ক্যামেরা টেরা লাগাচ্ছে, পিছন ক্যামেরা করি। এই দুটো গাড়িতে লাগাইলাম, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাইও, ঠিক আছে। আর এই চাকাটা বলছে ব্রেক শু চেঞ্জ করবে। লিফটের অতটা অসুবিধা নাই, কিন্তু এই চাকাটা কি হয়েছে কে জানে, আর চাকা গরম হচ্ছে। এটা হচ্ছে বন্ধুরা 295, 90 আর 20, মানে 1020-এর কাছাকাছি, ঠিক আছে। আর এটা হচ্ছে 1020 চায়না টায়ার, এটা কম দামে টায়ার হয়। ওভারলোডের গাড়িতে চায়না টায়ার কি বলবা। এই ওভারলোডের গাড়ি বটে, 16 চাকা, এসব চায়না টায়ার, কিন্তু রেডিয়াল বটে, চায়না টায়ার হলেও রেডিয়াল বটে, খালি কম দাম হয়। আন্ডারলোডে চালাইছে কোম্পানি টায়ার, এগুলো MRF-এর কোম্পানি। আর আমার তো আছে, তোমরা জানো ভালো করে, Apollo, east West east না কি বলে, Apollo is the best. Apollo আমাকে ভালো লাগে, খুবই চালাতে ভালো লাগে অ্যাপোলো। বন্ধুরা, ফাইনালি আমরা ভাত খেতে চলে এলাম। কিন্তু এদের শোরুমে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে শোরুমে যদি কাজ করায় তাহলে ভাত কিন্তু ফ্রি। এটা কিন্তু আমার মানে খুবই ভালো লাগলো। কোনো শোরুমে আজ পর্যন্ত কিন্তু খাবার দেয়নি আজ পর্যন্ত, এত শোরুমে দেখেছি। আমাদের দুজনকে খাবার ফ্রি দিচ্ছে। আর এই দেখতে পাচ্ছ পাটের শাক আর সবজি আর ডিম, ঠিক আছে। তো খুবই সুন্দর আয়োজন। আর বন্ধুরা, এই গাড়িটা দেখতে পেয়েছো, হাওয়া ট্যাঙ্কিটা ছেড়ে গেছে। আর এই গাড়িটা আমি প্রথমে চালাইতাম আগে, ফার্স্ট টাইম এই গাড়িটা ধরেছিলাম এই কোম্পানিতে। আর এই জগটারও কিন্তু টাটা জগ, খুবই সমস্যার মধ্যে পড়েছিলাম, ছোট জগ। আর ওই গাড়িটা দেখতে পাচ্ছ হাইওয়া জগ দিয়েছে। আর বন্ধুরা, এই গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সামনে বাম্পারটা, মানে বাম্পারটা কোথাও রাখবে কিছু মানে জায়গা খুঁজে পেয়েছিল না। আমি বলে দিলাম যে ওই ডালাতে ভরে নাও, তারপর খালি করবে সময় তারপর নামিয়ে নেবে। আর সামনে বাম্পারটা দেখাচ্ছি তোমাদেরকে, একদম কীভাবে মেরেছে, বলছে মরেই যেতাম, যা হোক বাঁচিয়ে রেখেছে। খুবই ডেঞ্জারাস। কিন্তু এখানে মাল পেলো না, আবার বলছে নলহাটিতে কাজ করাবো। এদের এই বড় শোরুম আছে নলহাটি স্বাধীনপুরে, ওখানে বলছে কাজে লাগাবো।
2000 years later.
Finally বন্ধুরা, শোরুম থেকে বেরিয়ে গেলাম সার্ভিসিং করে। সার্ভিসিং বলো না, free servicing, free servicing টার্ভিসিং কিছুই নয়, ঠিক আছে। কেবল লেবার চার্জটা নেয় না, লেবার চার্জটা, তাছাড়া সব জিনিসের দাম ধরে। আমার বিল হইলো 26,485 টাকা, ঠিক আছে। আবার 1 টাকা ছাড়বে না, সেই জন্য কী করবো, মোবিলটা কিন্তু নিয়ে চলে এসেছি। দাঁড়াও, দেখা যাচ্ছে পেছন দিকে, এই যে মোবিলটা ভরে নিয়ে চলে এসেছি। পুরা মোবিলেরও 25 টাকা লিটার, 25 টাকা, 20 লিটার আছে। তার মধ্যে আরও 4 লিটার ছিল, ওটা ফেলিয়ে দিয়েছি, আর তো ভরার জায়গা নাই। মোটামুটি ওই 500 টাকা হয়ে যাবে, ভাই কথা থাকে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন লোডে যাই, প্রচণ্ড আলাম আর লাগছে, কালে রাত্রে ঘুম হয়নি বলে সেরকম। তো চলো। ফাইনালি বন্ধুরা, ক্যাসার পৌঁছালাম এবং আমার লোডিংও চালু হয়ে গেছে। ওই যে লোড হচ্ছে হাফ ইঞ্চি মাল, ঠিক আছে। হাফ ইঞ্চি মালটাই আমাদেরকে কিনতে হয় বাইরে, এমন ফাইভ এইটটা আমাদের ঘরে কাছে হয়, ফাইভ এইটটা অসুবিধা হয় না। হাফ ইঞ্চিটা মানে অল্প হয়তো, মানে টান প্রচুর পড়ে যায়। আর এই ক্যাসারে ফাইভ এইটটা দেখাচ্ছি তোমাদের, একটু মোটা সাইজ, ঠিক আছে। ফাইভ এইট যে একরকম হয় তা হয় না, বিভিন্ন রকম সাইজের হয় ফাইভ এইট। এই যে বন্ধুরা, এটা হচ্ছে ফাইভ এইট, ঠিক আছে। এটা কিন্তু অনেক মোটা সাইজ, এটা কিন্তু অনেক মোটা সাইজ হচ্ছে, থ্রি ফোরের মতো। কেউ আবার মোটা সাইজে পছন্দ করে, কেউ ছোটো সাইজে পছন্দ করে। তার মধ্যে এই কুচোগুলা কিন্তু ফাইভ এইটে থাকবে, ঠিক আছে। এই কুচোগুলা কিন্তু ফাইভ এইটে থাকবে, এগুলোকে বলা অন্য জন বলবে হাফ ইঞ্চি। আর ওই যে ওইটা পড়ছে, ওইটা হচ্ছে থ্রি ফোর, এক একটা করে দানা পড়বে। এই হাফ ইঞ্চের লোড লিখি আমি, হাফ ইঞ্চিতে একটু একটু ডাঁশ আছে, বেশি নাই, ঠিক আছে। কিন্তু এখন মালের রেট হাই রয়েছে, তাও কি বলবো আর। এই লোড করছে জেসিবিতে আমার, দেখি কতক্ষণ লাগছে লোড করতে বন্ধুরা। তো চলো লোডটা করে বেরোই। ফাইনালি বন্ধুরা, লোড হয়ে গেল।